Poppo live 2025 new update, refer করে টাকা ইনকাম। কয়টা রেফার করলে কত টাকা, কিভাবে টাকা বিকাশে নেবেন, কিভাবে টাকা পকেটে নেবেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে বলা হবে। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর এই অ্যাপসের লিঙ্ক আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্স চেক দিলে ডেসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন।
আপনারা যারা নতুন এই অ্যাপসের ভিতরে, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আর যারা অলরেডি কাজকাম করতেছেন তারা প্রচুর রেফার করেন। রেফার কমিশন $14, একটা বন্ধুকে রেফার করলে $14, মাথায় নষ্ট ভাই রে ভাই। আমার অলরেডি 4টা রেফার করা আছে। আর যারা নতুন আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। উপরে আছে নিয়ম, উপরে নিয়মের উপরে একটা চাপ দিলে আপনাদের সামনে সমস্ত কিছু ডিটেলস এখানে শো হবে। এখানে নিয়মে দেওয়া আছে কিভাবে আমন্ত্রণ জানাবেন। বন্ধুদের নিমন্ত্রণের জন্য আমন্ত্রণ জানান। বন্ধুরা আপনার শেয়ার করা লিঙ্কের মাধ্যমে প্রথমবার ডাউনলোড করতে পারবে। অ্যাপটি রেজিস্ট্রেশন সম্পন্ন করলে আমন্ত্রণটি সফল হতে পারে। কিভাবে পুরস্কার অর্জন করতে হয়? যদি আমন্ত্রণটি ব্যক্তি মুখের প্রমাণীকরণ নিম্নলিখিত কাগজগুলি সম্পন্ন করে, এক কথায় অ্যাকাউন্টটি যদি ফুল ভেরিফাই করে, এখান থেকে আপনার ইনকামটি শুরু হবে। অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই করতে হবে। সে যদি অ্যাকাউন্ট ফুল ভেরিফাই করে, এখান থেকে আপনার ইনকাম শুরু হবে। নিচে আছে ট্যাক্স, এগুলো হলো ইনকাম। এগুলো পয়েন্ট থেকে আপনারা টাকা পাবেন। এগুলো পয়েন্ট আপনারা কিভাবে পাবেন? একটা বন্ধুকে যদি আপনি রেফার করেন, সে বন্ধু যদি 7 দিনের মধ্যে 1 ঘন্টা যদি লাইভ করে, ওইখান থেকে আপনারা 5000 কয়েন পাবেন। 5000 পয়েন্ট, 1 লাখ পয়েন্টে $1। এখান থেকে আপনারা 5000 পয়েন্ট পাবেন বন্ধু যদি 7 দিনের ভিতরে 1 ঘন্টা লাইভ করে। আর 2 নম্বরে আছে, বন্ধু যদি 7 দিনের মধ্যে 5 ঘন্টা লাইভ করে, মানে এক সপ্তাহের ভিতরে সে যদি 5 ঘন্টা লাইভ করে, 5 ঘন্টা অ্যাপসের ভিতরে যদি সময় কাটায়, ওইখান থেকে আপনারা 8000 পয়েন্ট ডাইরেক্টলি মেন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এখান থেকে কোনো ক্লেম করার অপশন নেই। সে যদি 5 ঘন্টা লাইভ করে, আপনার অ্যাকাউন্টে ডাইরেক্টলি এগুলো পয়েন্ট অ্যাড হয়ে যাবে। 3 নম্বরে আছে, বন্ধু যদি 7 দিনের মধ্যে 8 ঘন্টা লাইভ করে, এখান থেকে আপনাদের 10,000 পয়েন্ট ডাইরেক্টলি মেন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আর 4 নম্বরে আছে, সে যদি 7 দিনের মধ্যে 12 ঘন্টা লাইভ করে, এখান থেকে আপনারা 15,000 কয়েন পাবেন, 15,000 পয়েন্ট।
5 নাম্বারে আছে, আপনার বন্ধু যদি 30 দিনের ভিতরে $20 ইনকাম করতে পারে, মানে $20 পৌঁছালে, $20 সে যদি 30 দিনের ভিতরে, এক মাসের ভিতরে $20 ইনকাম করে এই অ্যাপসের ভিতর থেকে, ওইখান থেকে আরও 15,000 কয়েন ফ্রি পাবেন আপনি, ডাইরেক্টলি মেন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তারপরে আছে 5 নাম্বার, আপনার বন্ধু যদি এক মাসের ভিতরে $50 এখান থেকে ইনকাম করে, $50 সে যদি ইনকাম করে, আপনি কমিশন পাবেন 30,000 পয়েন্ট, 30,000 পয়েন্ট। 6 নাম্বারে আছে, আপনার বন্ধু যদি 30 দিনের ভিতরে $100 ইনকাম করে এই অ্যাপসের ভিতর থেকে, আরও 30,000 পয়েন্ট এখান থেকে পেয়ে যাবেন। আর সর্বলাস্ট যেটা আছে, আপনার বন্ধু যদি 30 দিনের ভিতরে $200 এখান থেকে ইনকাম করে 45,000 পয়েন্ট পাবেন। দেরি না করে ভাই, অ্যাপসটির লিঙ্ক আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডাউনলোড করে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করেন। আপনারা যারা এজেন্সিতে আছেন, আমার এজেন্সিতে যারা আপনারা আসতে চান, আমার কমেন্ট বক্সে ডেসক্রিপশন বক্সে